দায়িত্ব পালনে সততা, নিষ্ঠা, আন্তরিকতা ও ভালো কাজে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ লালমোহন উপজেলার ৮ জন গ্রাম পুলিশ সদস্যকে উপহার প্রদান করে পুরস্কৃত করেছেন লালমোহন থানা কর্তৃপক্ষ। ২৩ ডিসেম্বর সোমবার সকালে লালমোহন উপজেলা নির্বাহী অফিসার শাহ মোহাম্মদ আজিজ, ভোলার অতিরিক্ত পুলিশ সুপার বাবুল আক্তার এবং লালমোহন থানার অফিসার ইনচার্জ সিরাজুল ইসলাম উপস্থিত গ্রাম পুলিশদের হাতে এসব উপহার সামগ্রী তুলে দেন। এসব উপহার সামগ্রী হাতে পেয়ে খুশি গ্রাম পুলিশ সদস্যরাও। তারা বলছেন, এ ধরনের উপহার প্রদান করার ফলে দায়িত্বটা আরও বেড়ে গেল, সামনের দিনগুলোতে আরও আন্তরিকতার সাথে কাজ করতে পারবেন তারা।
এটারে লক্ষ্য করে আমরা সামনের দিকে আরও কাজকে ভালোভাবে করার চেষ্টা করবো যে আরও পুরস্কৃত স্যাররা করে আমরা পাইতে পারি।
যে মানে থানার পক্ষ থেকে যে আপনাদের কাজকে যেই প্রেজেন্টেশন দেওয়া হলো, অর্থাৎ পুরস্কারকৃত করা হলো, গিফট প্রদান করে, আসলে এই বিষয়টা কেমন লাগছে?
আসলে আমার কাছে খুব ভালো লাগছে। এভাবে কাজ করলে আমাদের গ্রাম পুলিশ আরো সামনের দিকে অগ্রসর ভালো উন্নতি করতে পারবো। থানার সাধারণকে সহযোগিতা করলে আমরা আর ভবিষ্যতে আর ভালো কিছু স্যারের আমরা আশা করতে পারবো। ওয়ারেন্ট আসি আমরা বাড়ি বাড়ি যে তাদের তাদেরকে সন্ধান দিতেছি, সেভাবে স্যাররা কার্যক্রম করতেছে আর কি। এই উপলক্ষে আমাদের স্যাররা পুরস্কৃত করছে।
এদিকে উপজেলার গ্রাম পুলিশদের বকেয়া পড়ে থাকা ৮ মাসের বেতনের মধ্যে ৪ মাসের বেতন পরিশোধ করার আশ্বাসও দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার শাহ মোহাম্মদ আজিজ। দর্শক, আমরা এখন ফিরে যেতে চাই গ্রাম পুলিশদের একাল সেকালের খবরে। হুঁশিয়ার সাবধান ধ্বনিতে গ্রাম বাংলার মানুষের নিরাপত্তায় রাতের পর রাত যে মানুষগুলো অবিচল, তাদের নাম গ্রাম পুলিশ। তরফদার, মহল্লাদার, চকিদার, অবশেষে গ্রাম পুলিশ। বেশ কয়েকবার পদবীর পরিবর্তন হলেও তাদের ভাগ্যের পরিবর্তন হতে বেশ বেগ পেতে হয়। গ্রাম পুলিশদের কাজের পরিধি বাড়লেও বাড়ছে না তাদের সুযোগ সুবিধা ও জীবনযাপনের মান। এ অবস্থায় তাদের চাকরি জাতীয়করণের দাবিও উঠছে। গ্রাম পুলিশদের চাকরি দুভাগে বিভক্ত। বেতনের অর্ধেক অংশ পেয়ে থাকেন সরকারি কোষাগার থেকে, আর বাকি অর্ধেক পেয়ে থাকেন ইউনিয়ন পরিষদ থেকে। বেতনের সরকারি অংশটা মোটামুটি নিয়মিত পেলেও ইউনিয়ন পরিষদের অংশ দীর্ঘদিন ধরে বকেয়া পড়ে থাকে বলে জানা গেছে। ১৭০৬ সালে শেরশার আমলে বিচার কার্য পরিচালনায় সহযোগিতার জন্য গ্রাম পঞ্চায়েত মহল্লাদার ও তরফদার নিয়োগ দিতেন। ১৯৬৮ সালে গ্রাম পুলিশের বেতন নির্ধারণ করা হয় ৭০ টাকা ও দফাদার ৮০ টাকা।
দেশ স্বাধীন হওয়ার পর বেতন 200 টাকা বাড়িয়ে 220 টাকা ধার্য করা হয়। পরবর্তীতে 1995 সালে গ্রাম পুলিশদের বেতন বাড়িয়ে নির্ধারণ করা হয় 700 ও 1000 টাকা। 2001 সালের পর গ্রাম পুলিশদের বেতন সরকারি কোষাগার থেকে 3250 টাকা এবং ইউনিয়ন পরিষদ থেকে 3250 টাকা করে মোট 6500 টাকা নির্ধারণ করা হয়। এছাড়া প্রথমবারের মতো দুই ঈদে বেতনের সমপরিমাণ বোনাসও চালু করা হয়। তবে বিভিন্নভাবে অভিযোগ উঠছে, উপজেলার বেশিরভাগ গ্রাম পুলিশ দুর্নীতি অনিয়মের সাথে জড়িয়ে পড়ছেন। তারা দায়সারাভাবে দায়িত্ব পালন করে বর্ধিত বেতন বোনাস ভোগ করার পাশাপাশি ইউনিয়ন পরিষদ থেকে জেলে পুনর্বাসনের চাউল, ভিজিএফ চাউল এবং ভিজিডি চাউলে ভাগ বসায়। ইলিশ ধরা মৌসুমে গ্রাম পুলিশদেরই সবচেয়ে পোয়া বারো হয়। অপরদিকে কোনো গ্রাম পুলিশই রাতে পাড়া মহল্লায় ঠিকমতো পাহারা দেয় না।
গ্রাম পুলিশ যতটুকু সম্ভব রাত্রে পাহারা দেয়, পূর্বে এটা ছিল, এভাবে ছিল, এখনও পাহারা দিতেছে। আমরা প্রতিটা গ্রামে গ্রামে ঘুরতেছি, দেখতেছি। এখন চুরি টুকিটাকি দুই চারটা ঘটে, এটার জন্য আমারই, বিশেষ করে আমার ইউনিয়নে কারা চুরি করে এই জন্য একটা তালিকা আমি থানায় দিয়েছি।
বিভিন্ন সূত্রে জানা গেছে, ওয়ারেন্টের তথ্য আসামিকে জানিয়ে দিয়ে তার কাছ থেকে টুপাইস ভোগ করে থাকে অনেক গ্রাম পুলিশ। তবে এইসব অভিযোগ অস্বীকার করছেন গ্রাম পুলিশরা।
তো গ্রাম পুলিশদের সাথে এরকম অপরাধীদের সাথে কি সখ্যতা আসলে থাকে?
না, এ ধরনের কোনো সখ্যতা নাই। আমরা তাদের সাথে কোনো রিলেশন থাকে না। আমরা যেভাবে পারি থানার সাহায্য নিয়ে যত অপরাধী থাক তাদেরকে ধরে দেওয়ার ব্যবস্থা করি সর্বসময়।
ঠিক আছে, কিন্তু আরো কথা আছে যে ওয়ারেন্ট তামিল হয় না। এই যে আমরা ওসির সাথে, ওসির মানে লালমোহন থানার যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বরাবর এখানে থাকে, তাদের সাথে আমাদের এই ব্যাপারগুলো নিয়ে অনেক কথা হয় যে ওয়ারেন্ট তামিল হয় না, ওয়ারেন্ট কোনো ব্যক্তির নামে কোনো মহল্লায়, পাড়া মহল্লায় থাকলে সেগুলো এই গ্রাম পুলিশরা এবং তাদের সাথে গোপন আতাত করে তাদেরকে পার পেয়ে দেওয়ার একটা তাদের সম্পর্ক থাকে। আসলে এই ধরনের অভিযোগটা কি?
এটা সম্পূর্ণই ভুয়া বা মিথ্যা অভিযোগ। আর যেমন গত মাসে আমি নিজেও 12টা ওয়ারেন্ট তামিল করাইছি, বডি ধরে দিছি, রিকল এনে হাজির করে রিকল দিছি। আমরা সব কার্যক্রম খুব সক্রিয়ভাবে কাজ করতেছি।
ইউনিয়ন চেয়ারম্যানকে বিভিন্ন কাজে সহায়তা করা ছাড়াও গ্রাম পুলিশের ক্ষমতা ও কাজের মধ্যে রয়েছে বিভিন্ন সংগঠিত অপরাধ তদন্ত, অপরাধ সম্পর্কে তথ্য আদান প্রদান, ইউনিয়ন পরিষদ প্রহরা, অপরাধ নিরোধ ও উদ্ঘাটন, অপরাধীকে গ্রেপ্তার, পুলিশকে সহযোগিতা, দাঙ্গা হাঙ্গামার আশঙ্কার খবর সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করা, জন্ম মৃত্যু রেজিস্ট্রেশন, রাজস্ব আদায়, সমন জারি প্রভৃতি। এই জন্য সরকারি পক্ষ থেকে গ্রাম পুলিশের জন্য বরাদ্দ রয়েছে পোশাক, টুপি, বেল্ট, জুতা, জ্যাকেট, ক্যাপ ও হারিকেন।
ভোলা জেলার লালমোহন উপজেলায় বর্তমানে ৯টি ইউনিয়নের প্রতিটিতে ১০ জন করে গ্রাম পুলিশ রয়েছে। দর্শক, গ্রাম পুলিশদের প্রতিবেদনের সাথে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।